তো আসলে রাতের সৌদি আরব দিনের থেকে অনেক সুন্দর, এটা আমরা অনেকেই শুনছি, কিন্তু আসলে কখনো দেখা হয় নাই। কিন্তু এই যে দেখেন, আপনারা যারা না দেখছেন, যারা শুনছেন শুধু যে রাতের সৌদি আরব আসলে একদম ঝকমকে, একদম জিগজাগ। তো আসলে এই হইতেছে রাতের সৌদি আরব। এটা তার মধ্যে আমার কাছে বেশি মানে কম মনে হইতেছে, যেহেতু আজকে আমার এখানে লাস্ট ভিডিও, হয়তো বা এরপর আর এখানে কখনো মানে ভিডিও করা হবে না, যেহেতু আসলে আমাদের এখান থেকে চলে যেতে হবে। আর এদিকে যদি একটা দেখাই, দেখেন আমাদের বুরাইদাতে কমন একটা জায়গা আছে, সেটা হচ্ছে আপনার গোলবল। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে বুরাইদার একদম চিহ্ন করা গোলবল। তো এখানে আসলে এখানে হয়তো ক্যামেরা এতটা ভালো বোঝা যাবে না, কিন্তু এটা আসলে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। দেখতে পারতেছেন অলরেডি যে লাইটের আলোগুলো কিভাবে চারদিকে মানে ঘুরতেছে। তো ওইটা আরো সুন্দর করে সাজানো হয়েছে। তো হয়তো বা কিছুক্ষণ পর ওইদিকে যাবো, গেলে আপনারা ওইটা দেখতে পারবেন। আর তাছাড়া এ দেখেন, এখান থেকে মূলত আসলে রাতে অনেক সুন্দর দেখা যায় আমাদের এই সাইডটারে। এগুলো যেহেতু সবগুলো হচ্ছে আপনার সৌদিদের বাসায়, যে এই যে বিল্ডিং গুলো দেখতেছেন নিচে ছোট ছোট গুলা, এগুলো হচ্ছে সৌদিদের বাসা। আর আমার আসলে সবচেয়ে একটা ভালো জায়গা বা আমার সবচেয়ে ভালো লাগে যে জায়গাটা, এটা হচ্ছে আপনার এই যে গোল চক্কর, যেটা আসলে দৌড় বলা হয়, আরবিতে বলা হয় দৌড়, আর আমরা বাংলায় বলি গোল চক্কর। তো এই যে দেখেন, এখানে ইউটার্ন নেওয়ার জন্য টোটাল 8টা রাস্তা, ওই দিয়ে গেছে দুইটা, একটা যাওয়ার জন্য একটা আসার জন্য, এইখান থেকে একটা যাওয়ার জন্য একটা আসার জন্য। আবার সেম টু সেম আমাদের ওই যে বিল্ডিং এর সামনে আবার কিছু যে দেখেন, ওইদিকে একটা চলে গেছে আমাদের হসপিটালের দিকে। তো আসলে রাতের সৌদি আরব দিনের থেকে অনেক সুন্দর, এটা আমরা অনেকেই শুনছি, কিন্তু আসলে কখনো দেখা হয় নাই। কিন্তু এই যে দেখেন, আপনারা যারা না দেখছেন, যারা শুনছেন শুধু যে রাতের সৌদি আরব আসলে একদম ঝকমকে, একদম জিগজাগ। তো আসলে এই হইতেছে রাতের সৌদি আরব। এটা তার মধ্যে আমার কাছে বেশি মানে কম মনে হইতেছে, যেহেতু জনবসতি খুবই কম এখান দিয়ে। আপনারা খুব ভালোভাবে জানেন যে সৌদিতে আসলে জনসংখ্যা ওইভাবে বেশি নাই, কিন্তু যেখানে আসলে বসত বাড়ি সেখানে হয়তো বা হালকা কিছু আপনার আছে। কিন্তু যখন আপনি রিয়াদে যাবেন বা জেদ্দাতে যাবেন, তখন দেখতে পারবেন যে আপনার ওইখান দিয়ে এর থেকে আরো সুন্দর ভিউ, আর এর থেকে রাতে ওই রিয়াদে আপনার এর থেকে আরো সুন্দর দেখা যায় রাতে। তো ভাবলাম যে আজকে আসলে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করি। মূলত আমরা হয়তো বা এখানে আর 2 থেকে 3 দিন আছি, তো ভাবলাম যে এখানে আসলে একটা ভিডিও করে রাখি ওইভাবে, যেখান থেকে আসলে রাত্রের সৌদি আরবটা কত সুন্দর দেখা যাইতো। তো এখানে হয়তো বা আর 6 থেকে 7 দিন আছি সম্ভবত, তারপরে হয়তো বা চলে যেতে হবে অন্য একটা জায়গাতে। মানে আমরা ডিউটি করবো হসপিটালেই, কিন্তু আমাদের আসলে রুমটা চেঞ্জ হবে, আমাদের কোম্পানির যে বিল্ডিং সেটা আসলে চেঞ্জ করা হবে। তো ভাবলাম যে আসলে রাত্রে একটা এখানে একটা ভিউ মানে শেষবারের মতো দেখি, হয়তো বা আর এরকম মানে রাতের বেলায় মানে ভিডিও করার মতো আর সুযোগ হবে না। আর আমার অনেকগুলো ভিডিওতে আপনারা বিশেষ করে দেখছেন যে গোল চক্করটা, এখান থেকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি, আর ওই হইতেছে আমাদের গোল চক্কর। তো আসলে এই জিনিসগুলো খুব মিস করব। এখন যেখানে যাইতেছি সেটা আসলে একদম নিরিবিলি একটা জায়গা, সেখানে আসলে এত গাড়ি ঘোড়া বা এতটা মেন রুট এইরকম কোনো কিছু নাই। ওটা হচ্ছে আপনার একদম শহরের থেকে একটু বাহিরের দিকে, মরুভূমির দিকে পড়ছে আর কি। তো মিস করবো জায়গাটা অনেক। অনেকদিন ছিলাম তো এখানে, প্রায় 2 বছর 2.5 বছরের মতো এখানে ছিলাম। জায়গাটা একদম আসলে নিজের বাসার মতো হয়ে গেছে। আর ম্যাক্সিমাম সময় যখন ফ্রি থাকতাম তখন আসলে এখানে এসে ভিডিও করতাম। আর আপনারা কিছু আমার রিলস দেখছিলেন, এই রিলসের জায়গাটা ছিল যে এখানে আমি মূলত আসলে এই যে এখানে বসে বসে যে ভিডিওগুলো করছিলাম। তো ওই সাইডে আপনার আজকে পার্ক, আমি এর আগে আমার অনেকগুলো ভিডিওতে আপনাদের আমার এই যে পার্কটা আমি দেখাইছি, এই যে এটা। তো এই যে দেখেন আজকে কিন্তু একদম লোকজন একদমই কম। আজকে লোকজন কম থাকার কারণ হইতেছে আজকে যেহেতু সৌদি ন্যাশনাল ডে, সবাই আপনার এশারের নামাজের পর এইদিকে একটা জায়গা আছে মরুভূমির মতো, আর হইতেছে আপনার একটা মানে একটা জায়গা আছে, একটা রুট, ওই রুটটার নাম জানি না আমি, ওইখানে সব সৌদির একত্রিত হবে, সব সৌদি। আর একটা জায়গা আছে আপনার, সেটা হইতেছে আপনার আব্দুল্লাহ পার্ক। সেটা হইতেছে ওই যে আপনার যে গোলবলটা দেখতেছেন, ওই গোলবলের থেকে একদম সোজা রাস্তা, এই যে আপনার একটা টাওয়ার দেখতেছেন, এই টাওয়ারের সাথে, হ্যাঁ, সেটা হইতেছে আব্দুল্লাহ পার্ক। আজকে মূলত আসলে সৌদিরা সবাই ওই দিকে যায় না একত্রিত হবে। ওরা আসলে এমনিতেও সৌদিরা আসলে দিনের থেকে রাতের বেলা ওরা আসলে ঘোরাফেরা করে বেশি, বা ফ্যামিলি নিয়ে বের হয় বেশি। আপনাদের সাথে আর একটা জিনিস শেয়ার করে রাখি যে আপনার 2034 সালে না কত সালে, হ্যাঁ 2034-এ বেশি সম্ভব সৌদি আরব বিশ্বকাপ হবে, আপনার ফিফা ওয়ার্ল্ড কাপ। তো সেখান থেকে একটা মাঠ যেটার মধ্যে আসলে খেলা হবে, সে এই আমাদের বিল্ডিং এর ছাদের দিকে একটা মাঠ একদম স্পষ্ট দেখতে দেখা যায়। তো এই যে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে মাঠের স্টেডিয়ামের লাইটগুলো দেখতেছেন, এই যে এই দেখতে পাচ্ছেন, এইখানে আসলে 2034 সালের সৌদি ফিফা আপনার world cup, FIFA world cup আসলে এই মাঠের মধ্যে ম্যাচ অনুষ্ঠিত হবে। আর বুরাইদাতে বেশি সম্ভব এই একটা মাঠই, হ্যাঁ অন্যান্য সরি আর একটা মাঠ আছে, টোটাল দুইটা মাঠ। এটা হইতেছে আপনার বেশি সম্ভব 2 নম্বর মাঠ আর কি বুরাইদার মধ্যে। আর একটা মাঠ আছে সেটা হলো 1 নাম্বার। তো আজকে যেহেতু সৌদি ন্যাশনাল ডে, সেই উপলক্ষে বেশি সম্ভব এখানে খেলা চলতেছে, যেহেতু স্টেডিয়ামের লাইটগুলো জ্বলতেছে কিন্তু অলরেডি এখান থেকে যে দেখা যাইতেছে। তো এখান থেকে মোটামুটি আমাদের ডিউটির ক্ষেত্রে সব ক্ষেত্রেই অনেক ভালো ছিল জায়গাটা। বা আমাদের কাছে আসলে যদি কোনো সময় প্রয়োজন পড়তো কোনো কিছুর জন্য, তখন আমরা এই যে দেখেন এই যে হসপিটাল, এই যে আপনার নীল আলোগুলো যে দেখতে পারতেছেন, এটা হইতেছে আমাদের হসপিটালের নীল আলো। তো ওইখান থেকে আমাদের রুমে আসতে হাইটে আসলে পরে সর্বোচ্চ 10 মিনিট সময় লাগতো, সাইকেল দিয়ে হয়তো বা 2 থেকে 4 মিনিট বা 5 মিনিটের মতো, আর গাড়িতে দেখতে মনে করেন যে একদম 1 মিনিট 2 মিনিট। তো মিস করব, অনেক মিস করবো এই জায়গাটা।
খুব মানে আসলে ওইভাবে কোনো সময় আমরা এই জায়গাটা আসলে যেন এতটা সুন্দর বা এতটা সুন্দর একটা ভিউ, এটা আসলে আমরা কোনো সময় ওইভাবে খেয়ালই করি নাই। যখন আসলে এখান থেকে যাওয়ার সময় হয়ে গেছে গা, তখন আসলে আমরা এই জিনিসটা ভাবতেছি যে কত সুন্দর একটা জায়গাতে আছিলাম। প্রথম প্রথম কিন্তু আমরা আসলে এতটা সুন্দর বা এতটা কাছাকাছি হসপিটাল থেকে এটা আমরা বুঝতেই পারি নাই। কিন্তু এখন দেখেন, যেহেতু অলরেডি 2 বছর 2.5 বছর শেষ, এখানে লাইফের খুব সুন্দর একটা সময় এখানে কাটাইছি। তো আসলে কিছুই করার নাই প্রবাসের ক্ষেত্রে। আসলে কোম্পানি যে জায়গায় আপনার বিল্ডিং রাখবো বা কোম্পানি যে জায়গায় আপনার জায়গা দেবো, আপনার সেখানে থাকতে হবে। তার থেকে আসলে বাইরে থাকার কোনো সুযোগ নাই। থাকতে পারবেন আপনি, আপনি নিজস্ব বাসা ভাড়া করে থাকতে পারবেন, কিন্তু সেই দিক দিয়ে দেখা গেছে আপনার খরচটা অনেক বেশি। হ্যাঁ, খরচটা অনেক বেশি। তো হয়তোবা আজকে আমার এখানে লাস্ট ভিডিও, হয়তোবা এরপরে আর এখানে কখনো মানে ভিডিও করা হবে না, যেহেতু আসলে আমাদের এখান থেকে চলে যেতে হবে। আর আজকে হইতেছে সৌদি ন্যাশনাল ডে, সেই উপলক্ষে আসলে প্রত্যেকটা রাস্তাঘাট, প্রত্যেকটা বাসা বাড়ি সবগুলো সাজানো হয়েছে। ওনাদের আসলে স্বাধীনতা দিবস উদযাপন করার আসলে অন্য রকমের একটা আসলে সিস্টেম। ওনারা লাইট নীল আলোর মাধ্যমে, আমি এর আগেও আমার একটা ভিডিওতে বলছি যে নীল আলোর মাধ্যমে ওনারা আসলে ওনাদের ন্যাশনাল ডে আসলে পালন করেন, যেহেতু ওনাদের পতাকার রং হচ্ছে নীল। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেখানে যাই না কেন আমরা প্রত্যেকটা প্রবাসী যেন সুস্থ থাকি, বা প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন যেন প্রত্যেকটা প্রবাসী নিরাপদ থাকে। আল্লাহর কাছে প্রত্যেকটা প্রবাসী যেন সুস্থভাবে চলাফেরা করতে পারে, আর প্রত্যেকটা প্রবাসী যেমন আশা নিয়ে আসলে দেশ ত্যাগ করছে সেই আশা যেন পূরণ করে আল্লাহ তাআলা। সবাই আসলে এই দোয়াটাই করবেন, আর আমি সবার জন্য দোয়া করি। তো যাই হোক, ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।